কোনো কোনো শিশু জন্মগত বিকলাঙ্গ হয় কেন? কোনো কোনো শিশু জন্ম থেকে জড়বুদ্ধি হয় বা অনেকের জন্ম থেকে কোনো শারীরিক বিকৃতি থাকে। এমন হওয়ার কারণ কি? নানা কারণেই শিশু জন্মগত বিকলাঙ্গ বা কনজেনিটাল ডিফেক্টস হয়ে থাকে। বাবা বা মায়ের ক্রোমোজোম বা জিনের মধ্যে কোনো অস্বাভাবিকতা থাকলে শিশুকে বিকলাঙ্গ হতে দেখা যায়। এই অস্বাভাবিকতা বহু কারণে হয়ে থাকে। বাবা বা মায়ের বেশি বয়স, রোগ, তেজস্ক্রিয় রশ্মি, এক্স রশ্মি, অতি বেগুনি রশ্মি, ওষুধ, রাসায়নিক পদার্থ বা পরিবেশ দূষণের প্রভাবে বাবা মার প্রজনন কোষ বা ভ্রূণ কোষের কোষ বিভাজনে ক্রোমোজোমে বা জিনে অস্বাভাবিকতা দেখা দেয়। ফলে শিশু অনেক সময় বিকলাঙ্গ হয়। শিশুদের মধ্যে নানা রকম জন্মগত ত্রুটি দেখা যায়, যেমন জড়বুদ্ধি, কালা, অন্ধ, বর্ণান্ধ, হৃদরোগ। ক্রোমোজোম বা জিনের অস্বাভাবিকতার জন্য যেসব বিকলাঙ্গ দেখা যায় তাদের দুভাগে ভাগ করা যায়। এক, দেহ ক্রোমোজোমের অস্বাভাবিকতা ও দুই, সেন্স ক্রোমোজোমের অস্বাভাবিকতা। যেসব শিশু জড়বুদ্ধি তারা বিকলাঙ্গ হয় দেহ ক্রোমোজোমের অস্বাভাবিকতার জন্য। জড়বুদ্ধি শিশুদের দেহকোষে একুশ নম্বর ক্রোমোজোমে জোড়াটি স্বাভাবিক নয়, দুটির বদলে এক্ষেত্রে তিনটি একই রকম দেখতে ক্রোমোজোম থাকে।